এই যে, এই যে।
এই।
এই যে মালটা।
কৃষ্ণা বেরিয়ে গেছে
না। হ্যাঁ।
নাকি তুই নাকি রে?
আরে কেউ চ্যাংড়া বাংলা টেস্ট করছে।
ইঞ্জেকশন তো তাই তো
ইঞ্জেকশনই তো থাকবে।
আসবেন তো শুভ মুহূর্তে?
চোপড়ার কালাগছ এলাকায় চা বাগান থেকে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার দুপুরে এলাকার একটি চা বাগানের মধ্যে শ্রমিকেরা বোমা দেখতে পেতেই এলাকায় হুলস্থুল পড়ে যায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বোমাটি উদ্ধার করে। ভোটের আগে এ ধরনের বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। চোপড়া থানার আইসি অমরেশ সিংহ জানান, এলাকার একটি চা বাগান থেকে এদিন একটি নিষ্ক্রিয় বোমা উদ্ধার হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি তো কালাগঞ্জে ছিলাম, একটু আগে শুনলাম আমাকে এখানে এই গ্রামেরই একজন ফোন করে বললো যে এখানে বোমের মতো একটা জিনিস পাওয়া গেছে। যাই হোক, আসে দেখি পুলিশ প্রশাসনের তরফ থেকে লোক আসছে, ওনারা বালতিতে করে নিয়ে গেল। এই লোকসভা ভোটের প্রাককালে এটা বলা যাচ্ছে না, এখন দুষ্কৃতীদের কী কার্যক্রম বা কী উপলক্ষে এখানে ফেলছে এটা তো বলা যাচ্ছে না। এখন পুলিশ আসছে, পুলিশ নিয়ে যাক, ওরাই দেখুক ওটা বোম না অন্য কিছু। এই কালচার তো আমি এখান থেকে ছোটো থেকে এখানে বড় হয়েছি, আমি কোনোদিন দেখিনি যে এখানে পাওয়া যায় বা দেখা যায়, আজকেই দেখলাম প্রথম।
চোপড়া থেকে মঞ্জুর আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?